আমরা জানি Shafiq, তুমি ঘরের ভিতরেই আছো। কোনোভাবেই পালানোর চেষ্টা করবে না। আমরা তোমাকে চারদিক থেকে ঘিরে ফেলেছি। ভালোই ভালোই তুমি যদি আমাদের কাছে সারেন্ডার করো, তাহলে আমরা সম্মানের সাথে তোমাকে রাখি পরিয়ে বাড়ি পৌঁছে দেবো। তা কেন আমি তিন গুণের মধ্যে তুমি আমাদের কাছে সারেন্ডার হও। এক, দুই, তিন।
আমি তোমাদের কাছে হ্যালেন্ডার হচ্ছি, কিন্তু দয়া করে তোমরা আমাকে একটা কথা বললো, আমি যেখানে আছি এই কথা তোমাদেরকে কে বলেছে?
কেনে তোমার বন্ধু?
শালা মির্জাপুর, তুই এত বেঈমান!
কি করব বল, আমি তো বরবাদ হয়েছি, তুই তো আমার খুব কাছের বন্ধু, তুই আবার বাদ যাবি কেনে? তুইও আমার সাথে হ।
ঠিক আছে তুই দাঁড়া, তোকে আমি পরে দেখছি। তোমরা আমাকে রাখি পরানোর লেগে ব্যস্ত হয়ে গেছো। ধরো একদিন তোমার আব্বা আর আমার আব্বা আমাদের দুজনের বিয়ে ঠিক করলো।
কি?
না না হবে বলছি নি, হইতেও তো পারে। তখন এই রাখি পরানো ভাইটাকে স্বামী বলে মেনে নিতে পারবা তো?
আহ!